আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর একটি নতুন অন্যরকম ভিন্ন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যেসব ভাই ও বোনেরা বা বিশেষ করে ভাইয়েরা, এই যে আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন বা বলতে পারেন যে ভাই দেশে যায় এলেন কি শুরু করেছেন। তে আসলে আজকাল হচ্ছে অনলাইনের যুগ, অনলাইনে অনেক কেনা বেচা হচ্ছে, ওই জন্য এই ভিডিওটা আপনাদের মাঝে করা বা শেয়ার করা। এই ভিডিওটা এই জন্য করেছি যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এলান মেশিন কিন্তু সবই বিক্রি হবে, বিক্রি হবে। এটা একটা আমার এক বন্ধু লোকের দোকান, মানে যাকে বলা হয় পুরাতন মাল মালামাল কিনা কিন্তু রেখে দেয়, রেখে দেওয়ার পরে কিন্তু এলান স্টকে রাখার পরে কিন্তু বিক্রি করে। এই আমার এই বন্ধু লোকটা আমার খুব কাছেরও বন্ধু লোক। আমি চাচ্ছি ওই ভাই অবশ্য আমাকে অবশ্য ভিডিওটা করে আমার সেটে পাঠাইছে, আমি আবার এখান থেকে, যদিও ভিডিওটা করা অত সুন্দর বা ভালো হয়নি, তারপরেও আপনারা কিন্তু ভিডিওটা দেখে যদি আপনাদের এই মেশিনগুলান কেনার মানে উদ্যোগ থাকে বা কেনার কারো যদি দরকার হয় বা প্রয়োজন হয়, অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, বা ওই যেই আমার এই বন্ধু লোকের যেই দোকান বা এই মালগুলা তার নম্বর দিয়ে রাখবো নি আমি কমেন্ট বক্সে বা আমি ভিডিওতে দিয়ে রাখবো নি। অবশ্যই এই ভিডিওতে ওই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে ওই সরাসরি এই মেশিনগুলার যে মালিক, সেই মালিকের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। তো মেশিনগুলান যাদের প্রয়োজন বা তারা যাদের দরকার তারাই ওই ভাইয়ের নম্বরে ফোন করবেন বা যোগাযোগ করবেন। আর যাদের প্রয়োজন নাই আপনারাও অন্য জনকে যাদের প্রয়োজন তাদেরকে দেখার একটু সুযোগ করে দেবেন। মেশিনগুলো আসলে কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এলান কিন্তু সবই ধান বাড়ানা মেশিন। এলান কি মেশিন বলে কোন এলাকায় জানি না, আমাদের এলাকায় কিন্তু এটা বলে ভূত মেশিন। বিভিন্ন এলাকায় বা বিভিন্ন অঞ্চল বলে বুঝা কিন্তু অনেক সময় অনেক নাম একটা জিনিসেরই হয়। কিন্তু মেশিনগুলান দেখেন আসলে খুব নিউ নিউ এই মেশিন হয়ে আছে, আর এখনও কিন্তু খুব ভালো হয়ে আছে, সবই কিন্তু চলতি মেশিন। আপনারা অনেকে আবার মনে করতে পারেন এলান ইঞ্জিন বোধহয় চলবে না, কিন্তু তা নয়, সবই কিন্তু চালু ভালো ইঞ্জিন। এখানে এই ভূত মেশিনও আছে, পাওয়ার টিলার যাকে বলে পাওয়ার টিলারও আছে। এই যে বিভিন্ন জেলার ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবই বিক্রি। এটা কিন্তু একটা বলে আমাদের গ্রাম্য ভাষায় বা আমাদের এলাকায় এটা আপনার বলে ভাঙড়ির দোকান। তো ভাঙড়ির দোকান বলতে গেলেও কিন্তু নিউ নিউ ভালো ভালো জিনিস কিন্তু এ ভাই জিনিস কিনে স্টকে রাখা দিছে। তো যাদের প্রয়োজন তারাই সময় একমাত্র এই ভিডিওতে যে নম্বর দেওয়া থাকছে এই নম্বরে যোগাযোগ করবেন। তো ঠিক আছে বন্ধুরা, যাই যেখান থেকে ভিডিওটা দেখলেন এই মুহূর্তে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই যেখান থেকেই দেখলেন সবাইকে।